السلام عليكم ورحمة الله وبركاته.
السلام عليكم ورحمة الله وبركاته.
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
وما لكم لا تقاتلون في سبيل الله.
وما لكم لا تقاتلون في سبيل الله.
وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام.
وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام.
আল জামিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী প্রতিযোগিতার দ্বিতীয় অধিবেশনের আজকে বাংলা বক্তৃতার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক এলম পিপাসক ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
আল জামিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী প্রতিযোগিতার দ্বিতীয় অধিবেশনের আজকে বাংলা বক্তৃতার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
প্রিয় উপস্থিতি, উনিশশো চব্বিশ সালে ওসমানী খেলাফতের পতনের পর মুসলিম উম্মাহ যত বিপর্যয়ের শিকার হয়েছে, তার মধ্যে অন্যতম হল পবিত্র ভূমি ফিলিস্তিনের অভিশপ্ত জাতি ইহুদিদের অবৈধ দখলদারিত্ব।
প্রিয় উপস্থিতি, উনিশশো চব্বিশ সালে ওসমানী পতনের পর মুসলিম উম্মাহ যত বিপর্যয়ের শিকার হয়েছে তার মধ্যে অন্যতম হল পবিত্র ভূমি ফিলিস্তিনের অভিশপ্ত জাতি ইহুদিদের অবৈধ দখলদারিত্ব।
ফিলিস্তিনের প্রতিনিয়ত মুসলমানদের উপর জুলুম নির্যাতনের স্টিমরোলার চালাচ্ছে, ফলে ফিলিস্তিন জাতি আজ অস্তিত্ব সংকটে নিপতিত।
ফিলিস্তিনের প্রতিনিয়ত মুসলমানদের উপর জুলুম নির্যাতনের স্টিমরোলার চালাচ্ছে, ফলে ফিলিস্তিন জাতি আজ অস্তিত্ব সংকটে নিপতিত।
চলমান সংকট পূর্বের যে কোনো সময়ের তুলনায় অধিক ভয়াবহ।
চলমান সংকট পূর্বের যে কোনো সময়ের তুলনায় অধিক ভয়াবহ।
যখন যখন ইহুদিদের
যখন ইহুদিদের
যখন ইহুদিদের আক্রমণে ফিলিস্তিন ভূমি রক্ত রক্তাক্ত ভূমিতে পরিণত হয়েছে, তখন রক্তাক্ত ফিলিস্তিন ও মুক্তির পথ নিয়ে আলোচনা করার সময়ের দাবি।
যখন ইহুদিদের আক্রমণে ফিলিস্তিন ভূমি রক্ত রক্তাক্ত ভূমিতে পরিণত হয়েছে, তখন রক্তাক্ত ফিলিস্তিন ও মুক্তির পথ নিয়ে আলোচনা করার সময়ের দাবি।
যুগ উপযোগী একটি বিষয় নির্ধারণ করে দেওয়া কর্তৃপক্ষকে জানাই আন্তরিক মোবারকবাদ।
যুগ উপযোগী একটি বিষয় নির্ধারণ করে দেওয়া কর্তৃপক্ষকে জানাই আন্তরিক মোবারকবাদ।
প্রিয় উপস্থিতি, ইসলাম আবির্ভাবের পর পনেরো হিজরি অর্থাৎ ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে সর্বপ্রথম বাইতুল মাকদিস বিনা রক্তপাতে মুসলমানদের হাতে আসে।
প্রিয় উপস্থিতি, ইসলাম আবির্ভাবের পর পনেরো হিজরি অর্থাৎ ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খেলাফতকালে সর্বপ্রথম বাইতুল মাকদিস বিনা রক্তপাতে মুসলমানদের হাতে আসে।
পরবর্তীতে এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে ক্রুসেডরা বাইতুল মাকদিস দখল করে নিলে সুলতান সালাউদ্দিন আইয়ুবী এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে বিনা রক্তপাতে ফিলিস্তিন আবার মুসলমানের হাতে নিয়ে আসে।
পরবর্তীতে এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে ক্রুসেডরা বাইতুল মাকদিস দখল করে নিলে সুলতান সালাউদ্দিন আইয়ুবী এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে বিনা রক্তপাতে ফিলিস্তিন আবার মুসলমানের হাতে নিয়ে আসে।
এরপর উনিশশো সতেরো সাল পর্যন্ত দীর্ঘ বারোশো বছর ফিলিস্তিনের শাসন ক্ষমতা থাকে মুসলমানের হাতে।
এরপর উনিশশো সতেরো সাল পর্যন্ত দীর্ঘ বারোশো বছর ফিলিস্তিনের শাসন ক্ষমতা থাকে মুসলমানের হাতে।
উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধে মুসলমান প্রথম বিশ্বযুদ্ধে ওসমানী খেলাফতের পরাজয়ের মাধ্যমে মুসলমান ফিলিস্তিনের শাসন ক্ষমতা চলে যায় ব্রিটিশদের হাতে।
উনিশশো সতেরো সালের প্রথম বিশ্বযুদ্ধে মুসলমান প্রথম বিশ্বযুদ্ধে ওসমানী খেলাফতের পরাজয়ের মাধ্যমে মুসলমান ফিলিস্তিনের শাসন ক্ষমতা চলে যায় ব্রিটিশদের হাতে।
পূর্ণ তিরিশ বছর, সতেরো থেকে সাতচল্লিশ, পূর্ণ তিরিশ বছর ফিলিস্তিনের শাসন ক্ষমতা চালায় ব্রিটিশরা।
পূর্ণ তিরিশ বছর, সতেরো থেকে সাতচল্লিশ, পূর্ণ তিরিশ বছর ফিলিস্তিনের শাসন ক্ষমতা চালায় ব্রিটিশরা।
আর এই সময় মুসলমানদের মাঝে যুদ্ধ বিভক্তি সৃষ্টি করার জন্য দলে দলে ইহুদিদেরকে ফিলিস্তিনে নিয়ে আসেন ব্রিটিশরা।
আর এই সময় মুসলমানদের মাঝে যুদ্ধ বিভক্তি সৃষ্টি করার জন্য দলে দলে ইহুদিদেরকে ফিলিস্তিনে নিয়ে আসেন ব্রিটিশরা।
সুযোগ পেয়ে ইহুদিরা জমি তৈরি শুরু করে।
সুযোগ পেয়ে ইহুদিরা জমি তৈরি শুরু করে।
এমন এক গভীর চক্রান্তের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে অক্টোবর উনত্রিশে নভেম্বর জাতিসংঘের অবৈধ স্বীকৃতির মাধ্যমে এক অবৈধ রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়।
এমন এক গভীর চক্রান্তের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে অক্টোবর উনত্রিশে নভেম্বর জাতিসংঘের অবৈধ স্বীকৃতির মাধ্যমে এক অবৈধ রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়।
প্রিয় উপস্থিতি, এর মাধ্যমে স্পষ্ট হয়ে গেল যে ইসরায়েল ইহুদিদের সকল অপকর্মের সাথে
প্রিয় উপস্থিতি, এর মাধ্যমে স্পষ্ট হয়ে গেল যে ইসরায়েল ইহুদিদের সকল অপকর্মের সাথে
সকল অপকর্মের সাথে ব্রিটিশ এবং জাতিসংঘ নামক প্রতারক সংস্থার স্পষ্ট হাত রয়েছে এবং তাদের উপর এর দায় বর্তাবে অবশ্যই।
সকল অপকর্মের সাথে ব্রিটিশ এবং জাতিসংঘ নামক প্রতারক সংস্থার স্পষ্ট হাত রয়েছে এবং তাদের উপর এর দায় বর্তাবে অবশ্যই।
এবং এটাও স্পষ্ট হয়ে গেল যে পশ্চিমাদের হাতে প্রতিষ্ঠিত গণতান্ত্রিক সরকাররা কখনো মুসলমান কখনো ফিলিস্তিনের পাশে এসে দাঁড়াবে না।
এবং এটাও স্পষ্ট হয়ে গেল যে পশ্চিমাদের হাতে প্রতিষ্ঠিত গণতান্ত্রিক সরকাররা কখনো মুসলমান কখনো ফিলিস্তিনের পাশে এসে দাঁড়াবে না।
কাজে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে প্রয়োজনে রক্ত দিতে, প্রয়োজন হলে রক্ত দেওয়ার মানসিকতা এবং জিহাদের মানসিকতা যদি আমাদের থাকে, কসম রব্বে কারীমের সেদিন বেশি দূর নয় যেদিন ইহুদিরা ফিলিস্তিন থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
কাজে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে প্রয়োজনে রক্ত দিতে, প্রয়োজন হলে রক্ত দেওয়ার মানসিকতা এবং জিহাদের মানসিকতা যদি আমাদের থাকে, কসম রব্বে কারীমের সেদিন বেশি দূর নয় যেদিন ইহুদিরা ফিলিস্তিন থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, এরপর উনিশশো আটচল্লিশ,
প্রিয় উপস্থিতি, এরপর উনিশশো আটচল্লিশ,
সাতষট্টি এবং তিয়াত্তর সালের তিনটি যুদ্ধের মাধ্যমে ইহুদিরা ফ্রান্স, ব্রিটিশ এবং ইউরোপীয়দের প্রকাশ্য সহযোগিতায় আরব বিশ্বকে পরাজিত করে।
সাতষট্টি এবং তিয়াত্তর সালের তিনটি যুদ্ধের মাধ্যমে ইহুদিরা ফ্রান্স, ব্রিটিশ এবং ইউরোপীয়দের প্রকাশ্য সহযোগিতায় আরব বিশ্বকে পরাজিত করে।
এর মধ্য দিয়ে শুরু হয় এমন নির্যাতন ও নিপীড়ন যা পূর্বের সমস্ত ট্র্যাজেডিকে হার মানায়।
এর মধ্য দিয়ে শুরু হয় এমন নির্যাতন ও নিপীড়ন যা পূর্বের সমস্ত ট্র্যাজেডিকে হার মানায়।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
এর মধ্য দিয়ে ফিলিস্তিন জাতি আরো নির্যাতিত হয়ে পড়ে।
এর মধ্য দিয়ে ফিলিস্তিন জাতি আরো নির্যাতিত হয়ে পড়ে।
নির্যাতনের সেই ফিলিস্তিন বর্ণনা করতে গিয়ে শিউরে ওঠে লোমকূপ, বাকরুদ্ধ হয়ে আসে কণ্ঠস্বর।
নির্যাতনের সেই ফিলিস্তিন বর্ণনা করতে গিয়ে শিউরে ওঠে লোমকূপ, বাকরুদ্ধ হয়ে আসে কণ্ঠস্বর।
লক্ষ লক্ষ ইহুদ, লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোন পিষ্ট হতে থাকে ইহুদিদের নাপাক হাতে।
লক্ষ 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 ফিলিস্তিনি ভাই বোন পিষ্ট হতে থাকে ইহুদিদের নাপাক হাতে।
স্বজন হারা মা বোনদের করুণ আর্তনাদে প্রকম্পিত হয়ে ওঠে ফিলিস্তিনের ভূমি।
স্বজন হারা মা বোনদের আর্তনাদে হয়ে ওঠে ফিলিস্তিনের ভূমি।
পিতৃহারা সন্তানদের চোখের পানিতে ঢেউ ওঠে সমুদ্রের উত্তাল তরঙ্গের ন্যায়।
পিতৃহারা সন্তানদের চোখের পানিতে ঢেউ ওঠে সমুদ্রের উত্তাল তরঙ্গের ন্যায়।
আবাল বয় বৃদ্ধদের নীরব চিৎকারে প্রকম্পিত হয়ে ওঠে ফিলিস্তিন ভূমি।
আবাল বয়োবৃদ্ধদের নীরব চিৎকারে প্রকম্পিত হয়ে ওঠে ফিলিস্তিন ভূমি।
কিন্তু নরপিশাচেরা তবুও তাদের হত্যাযজ্ঞ চালাতেই থাকে।
কিন্তু নরপিশাচেরা তবুও তাদের হত্যাযজ্ঞ চালাতেই থাকে।
প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, প্রথম দফাতেই তারা আট লক্ষ ইহুদিকে স্বদেশ থেকে বিতাড়িত করে।
প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, প্রথম দফাতেই তারা আট লক্ষ ইহুদিকে স্বদেশ থেকে বিতাড়িত করে।
এরপর পর্যায়ক্রমে পঞ্চাশ লক্ষ ইহুদিকে শরণার্থী করে তাদেরকে নির্যাতনের চূড়ান্ত রূপে নিয়ে যায়।
এরপর পর্যায়ক্রমে পঞ্চাশ লক্ষ ইহুদিকে শরণার্থী করে তাদেরকে নির্যাতনের চূড়ান্ত রূপে নিয়ে যায়।
প্রিয় উপস্থিতি, যদি এখন আমরা সচেতন না হই তাহলে আর কবে হব?
প্রিয় উপস্থিতি, যদি এখন আমরা সচেতন না হই তাহলে আর কবে হব?
আর কতকাল গাজার আর কতকাল গাজার মা বোনেরা অবরুদ্ধ থাকবেন?
আর কতকাল গাজার আর কতকাল গাজার মা বোনেরা অবরুদ্ধ থাকবে?
আর কতকাল গাজার মা বোনেরা কলিজার টুকরো সন্তানদেরকে হারিয়ে আত্মচিৎকার করবেন?
আর কতকাল গাজার মা বোনেরা কলিজার টুকরো সন্তানদেরকে হারিয়ে আত্মচিৎকার করবে?
আর কতকাল গাজার সন্তানেরা, ফুলের মতো সন্তানেরা বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত হবেন?
আর কতকাল গাজার সন্তানেরা, ফুলের মতো সন্তানেরা বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত হবে?
আর কতকাল বাইতুল মাকদিস ইহুদিদের হাতে লাঞ্ছিত হয়ে থাকবেন?
আর কতকাল বাইতুল মাকদিস ইহুদিদের হাতে লাঞ্ছিত হয়ে থাকবে?
আর কতকাল হত্যা, আর কত হত্যা, আর কত ধর্ষণ হলে তোমরা জাগ্রত হবেন?
আর কতকাল হত্যা, আর কত হত্যা, আর কত ধর্ষণ হলে জাগ্রত হবে?
আর কতকাল তোমাদের, আর কতকাল তোমরা গাফলতে নিমজ্জিত থাকবেন?
আর কতকাল তোমাদের, আর কতকাল তোমরা নিমজ্জিত থাকবে?
কবে তোমরা মুহাম্মদ বিন কাসেমের কবে তোমরা মুহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি হিসেবে তাদের বলে বলিয়ান হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে জজবা নিয়ে জাগরণ হবে।
কবে তোমরা মুহাম্মদ বিন কাসেমের কবে তোমরা মুহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি হিসেবে তাদের বলে বলিয়ান হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে জজবা নিয়ে জাগরণ হবে।
তোমাদের জাগরণের আশায় মুসলিম বিশ্ব অপেক্ষমান, তোমাদের জাগরণের আশায় নির্যাতিত নিপীড়িত মুসলমান অপেক্ষমান।
তোমাদের জাগরণের আশায় মুসলিম বিশ্ব অপেক্ষমান, তোমাদের জাগরণের আশায় নির্যাতিত নিপীড়িত মুসলমান অপেক্ষমান।
সুতরাং তোমরা যদি জিহাদি তামান্নায় জাগ্রত হতে পারো, কসম রব্বে কারিমের পুরো বিশ্ব একত্রিত হয়ে ফিলিস্তিনকে দখল করতে পারবে না ইনশাআল্লাহ।
সুতরাং তোমরা যদি জিহাদি তামান্নায় জাগ্রত হতে পারো, কসম রব্বে কারীমের পুরো বিশ্ব একত্রিত হয়ে ফিলিস্তিনকে দখল করতে পারবে না ইনশাআল্লাহ।
ও মুসলমান, তুমি যদি সাচ্চা ইমানদার হতে চাও, তুমি যদি সাচ্চা নবীর উম্মত হতে চাও, তাহলে তোমার মধ্যে এমন একটি হৃদয় লালন করতে হবে, যদি ফিলিস্তিনের ভূমিতে কোন সন্তান নিহত হয়, তোমাকে বিশ্বাস করতে হবে ওই সন্তান আমার সন্তান ছিল।
ও মুসলমান, তুমি সাচ্চা ইমানদার হতে চাও, তুমি সাচ্চা নবীর উম্মত হতে চাও, তাহলে তোমার মধ্যে এমন একটি হৃদয় করতে হবে, ফিলিস্তিনের ভূমিতে কোন সন্তান নিহত হয় তোমাকে বিশ্বাস করতে হবে ওই সন্তান আমার সন্তান ছিল।
যে ফিলিস্তিনের ভূমিতে কোন মুসলমান মুসলমানের বুকে বুলেট বিদ্ধ হয়, তোমাকে বিশ্বাস করতে হবে সেই বুলেট আমার বুকে বিদ্ধ হয়েছে।
ফিলিস্তিনের ভূমিতে কোন মুসলমান মুসলমানের বুকে বুলেট বিদ্ধ হয়, তোমাকে বিশ্বাস করতে হবে সেই বুলেট আমার বুকে বিদ্ধ হয়েছে।
যদি মুসলমান ফিলিস্তিনের মধ্যে কোন নারী নিহত হয়, তোমাকে বিশ্বাস করতে হবে ফিলিস্তিনের ভূমিতে যে নারী নিহত হয়েছে সেই নারী হয়তো আমার মা, আর নয়তো আমার বোন।
যদি মুসলমান ফিলিস্তিনের মধ্যে কোন নারী নিহত হয়, তোমাকে বিশ্বাস করতে হবে ফিলিস্তিনের ভূমিতে যে নারী নিহত হয়েছে সেই নারী হয়তো আমার মা, আর নয়তো আমার বোন।
যদি বঙ্গোপসাগরে কোন সন্তান ভেসে আসে, আর তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি যদি ইমানদার হয়ে থাকো, তোমাকে বিশ্বাস করতে হবে সেই সন্তান আমার সন্তান।
যদি বঙ্গোপসাগরে কোন সন্তান ভেসে আসে, আর তুমি যদি মুসলমান হয়ে থাকো, ইমানদার হয়ে থাকো, তোমাকে বিশ্বাস করতে হবে সেই সন্তান আমার সন্তান।
পুরো পৃথিবীর ভিতরে সকল মুসলমান একজন আপরজনের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, এই কথার উপরে যারা বিশ্বাসী, এই কথা যারা ইমান আনে, তারাই প্রকৃত ইমানদার।
পুরো পৃথিবীর ভিতরে সকল মুসলমান একজন আপনজনের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, এই কথার উপরে যারা বিশ্বাসী, এই কথা যারা ঈমান আনে, তারাই প্রকৃত ঈমানদার।
আর যাদের এই কথার উপরে বিশ্বাসের ঘাটতি আছে, তারা প্রকৃত ইমানদার না।
আর যাদের এই কথার উপরে বিশ্বাসের ঘাটতি আছে তারা প্রকৃত ঈমানদার না।
প্রিয় উপস্থিতি, কাজে জেরুজালেমকে রক্ষা করতে এখন একটি মাত্র পথ রয়েছে।
প্রিয় উপস্থিতি, কাজে জেরুজালেমকে রক্ষা করতে এখন একটি মাত্র পথ রয়েছে।
সকল বিশ্ব বিশ্ব মুসলিম বিশ্বকে একত্রিত হয়ে সাতান্নটি মুসলিম রাষ্ট্রকে, সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনীকে একত্রে ফিলিস্তিনে মোতায়েন করতে হবে।
সকল বিশ্ব বিশ্ব মুসলিম বিশ্বকে একত্রিত হয়ে সাতান্নটি মুসলিম রাষ্ট্রকে, সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনীকে একত্রে ফিলিস্তিনে মোতায়েন করতে হবে।
যদি আজ মুসলমান জাতি এটা করতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম জেরুজালেম ইহুদের রাজধানী হবে না, জেরুজালেম ইহুদের কবরস্থান হবে ইনশাআল্লাহ।
যদি আজ মুসলমান জাতি এটা করতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম জেরুজালেম ইহুদের রাজধানী হবে না, জেরুজালেম ইহুদের কবরস্থান হবে ইনশাআল্লাহ।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।